আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি সরাসরি একদম গোডাউনে চলে আসছি আমরা?
জি ভাই, এটা হচ্ছে আমাদের গোডাউন, এখানে যেটা তার স্টক থাকে, যেখানে আমাদের কাটা তার বল, হ্যাঁ জি জি কাটা তার বলেন, এই যে দেখেন কাটা তার গুলো, এই যে দেখেন এটা বিএসআরএম এর, এটা বিএসআরএম কিন্তু এগুলো, হ্যাঁ এই যে এটা বিএসআরএম।
আচ্ছা আচ্ছা, এগুলা সব তার না? এগুলা সব তার রাখা আছে। জি জি, কাটা তার দেখেন। আচ্ছা জি জি, এই যে দেখেন।
আর দেখেন যারা 2 নাম্বার মাল দেখতে চান তাদের জন্য রাখা আছে, এই যে দেখেন।
আচ্ছা, এই জং ধরে গেছে ভাই।
হ্যাঁ এটা গোডাউনে থাকা অবস্থায় জং ধরে গেছে, দেখেন 2 নাম্বার কোয়ালিটি তার।
আচ্ছা, এই যে এগুলাতে জং ধরে গেছে, এগুলো হচ্ছে 2 নাম্বার।
জি জি
যাদের বাজেট একদমই কম তারা চাইলে কিন্তু এগুলা দেখতে পারেন।
আমরা বলে দিই ভাই, যেটা 1 নাম্বার হবে এটা 2 নাম্বার, 1 নাম্বার বলে 2 নাম্বার দেওয়ার কোনো অপশন নাই।
জি জি, আচ্ছা
আমি এটা ব্যক্তিগতভাবে পছন্দ করি না, কারোর সাথে করিও না, কারণ কাস্টমার নষ্ট হয়, বিজনেস একদিনের না ভাই।
ঠিক আছে। এই যে এই পাশে,
এই দেখেন যারা হচ্ছে স্পেশালিস্ট আপনার ভালো কোয়ালিটির মাল চান, এই দেখেন এগুলো হচ্ছে তাদের জন্য, এগুলো এক্সট্রা গ্যালভানিজ করা, হ্যাঁ এক্সট্রা গ্যালভানিজ করা।
জি জি, আচ্ছা গ্যালভানিজ করা আছে দেখেন। এই যে এই পাশে সব।
এই যে এখানে আছে বিএসআরএম এর, এগুলো বিএসআরএম আছে, হ্যাঁ বিএসআরএম, হ্যাঁ এগুলো হচ্ছে বিএসআরএম এর।
জি আচ্ছা আচ্ছা, বিএসআরএম এই পাশে যেগুলো আছে এগুলো সব বিএসআরএম।
জি
বিএসআরএম তারের কেমন কালেকশন আছে ভাই আপনার কাছে?
ভাই তার দেখেন আমরা যেগুলো যে নেট তৈরি করি এগুলো একটু দেখবেন, এই দেখেন এগুলা টোটাল সব বিএসআরএম।
এই যে দেখেন সব বিএসআরএম তার, দেখেন কি পরিমাণে কালেকশন রাখা আছে ওনার গোডাউনে।
হ্যাঁ একদম 16 নাম্বার থেকে শুরু করে, হ্যাঁ জি 16 নাম্বার থেকে শুরু করে 6 নাম্বার তার পর্যন্ত প্রত্যেকটা সাইজ এখানে বিএসআরএম এর রাখা আছে।
আর এই পাশে জি আচ্ছা, এখানে বিএসআরএম সব ব্র্যান্ডিং করা আছে দেখেন।
জি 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 জি
এই যে বিএসআরএম সব ব্র্যান্ডিং করা আছে প্রত্যেকটার গায়ে গায়ে। আর এই পাশে যেটা আছে ভাই
জি জি এই পাশে আছে এগুলা হচ্ছে আপনার সুপার স্টারের মাল, যারা হচ্ছে আপনার হচ্ছে ইয়ে চান, অ্যাপেলের মাল চান, তাদের হচ্ছে যে অ্যাপেল স্টার অ্যাপেল অরিজিনাল।
সুপার স্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টার অ্যাপেল অরিজিনাল দেখেন।
জি জি এটা হচ্ছে যে 18 তার আছে এখানে, 20 তার, 18 তার, 25 তার পর্যন্ত এখানে রাখা আছে এগুলা।
জি জি, আচ্ছা এই পাশে যেটা আছে ভাই,
আচ্ছা এই পাশে যেগুলা যারা এই যে হাঁসের মাল আছে, এখানে 4 তারার ব্র্যান্ডের মাল আছে।
জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন কালেকশন দেখেন মোরগের, এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে মোরগের।
ভাই আমি মূলত হচ্ছে এই যে এখানে মোরগের কিছু মাল আছে, জি এগুলা এই সিরিয়ালে মোরগ এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো সব তার, এগুলা সব তার।
ভাই আমি মূলত 2 নাম্বার কোয়ালিটি, জি 2 নাম্বার কোয়ালিটি রাখি না, কারণ আমার কথা হচ্ছে আমি কাস্টমারকে বুঝা বা হচ্ছে আপনার কাস্টমার কনভিন্স করে আমি ভালো প্রোডাক্ট দিব, ভালো নেট দিব, যেন কাস্টমারটা টিকে থাকে ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, তারের কোয়ালিটিটা কেমন হবে এখানে যেটা কাটা তারের?
জি ভাই এগুলা আপনার বিএসআরএম বলেন আর হচ্ছে আমার এই কোয়ালিটিটা বলেন, এগুলা দুইটাই আপনি 20 বছর একদম অনায়াসে ব্যবহার করতে পারবেন ভাই, জং ধরবে না, জং ধরবে আমাকে এটা জানাবেন ইনশাল্লাহ।
জি জি, 20 বছরের গ্যারান্টি সহ না? আচ্ছা ঠিক আছে। এগুলা তো সরাসরি যারা ফ্যাক্টরি থেকে একদম প্রস্তুত করে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন সরাসরি।
প্রস্তুত করে নিতে চান তারাও আসতে পারেন, যারা একদম বিজনেস করতে চান বা যারা বেশি কোয়ান্টিটি লাগবে তারাও আমাদের থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে পারেন ইনশাল্লাহ।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, সরাসরি আজকে কিন্তু গোডাউনটা দেখালাম, ওনাদের ফ্যাক্টরিও আমরা কিন্তু দেখাইছি।
জি জি ইনশাল্লাহ, জি জি আবার যাবো ফ্যাক্টরিতে।
এছাড়া নেক্সট পার্টেও ফ্যাক্টরি দেখানোর চেষ্টা করব, ঘুরবো ফ্যাক্টরি, রাইট রাইট, ঘুরে ঘুরে তারপরে হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব।
জি ভাই সময় তো হয় না ভাই, সময় তো কভার করা যায় না।
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন।
অবশ্যই জি ধন্যবাদ।